হাসপাতালে অনিয়মভাবে জোরপূর্বক ঢোকার চেষ্টা রোগীর আত্মীয়দের, বাধা দিতেই নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ উঠল। ইউনিফর্ম ছিঁড়ে দেওয়া হয়। শনিবার সকালে আনুমানিক দশটা নাগাদ মালদহের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। দুই যুবককে আটক করেছে চাঁচল থানার পুলিশ। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আক্রান্ত নিরাপত্তা রক্ষীর নাম মনসুর আলী। তার প্রাথমিক চিকিৎসা করানো হয়েছে। অভিযোগ, ভিজিটিং আওয়ার্সের সময় না হওয়ায় দুই যুবক জোরপূর্বক হাসপাতালে ঢোকার চেষ্টা করে। তাদের কাছে ভিজিটিং কার্ডও ছিল না। বাধা দিতেই নিরাপত্তা রক্ষীর ওপর তেড়ে আসে, এমনকি মারধর করে জামাসহ বোতাম ছিঁড়ে দেওয়া হয় ও নিরাপত্তা রক্ষীর। ঘটনা নিয়ে উদ্বেগ ছড়িয়েছে হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের মধ্যে। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের সহকারী সুপার ত্রিদীপ মাইতি বলেন, থানায় অভিযোগ করা হবে। মানুষ অসচেতন হওয়ায় এই ঘটনা ঘটছে। পুলিশ উপযুক্ত পদক্ষেপ করুক। দুই যুবককে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে চাঁচল থানার পুলিশ।
আমরা তো আহ, প্রশাসনে জানাবো, থানাতে আমাদের এখানে পুলিশ ছিলেন, পুলিশ ভ্যানে করে নিয়ে গেছেন। আমরাও ওনাদের নাম ঠিকানা কালেক্ট করেছি, আমরা থানাতে এফআইআর করছি। আমাদের সিকিউরিটি বরাবরই চেষ্টা করে হসপিটালে শান্তি শৃঙ্খলা বজায় রাখার, সঙ্গে পু- পুলিশ প্রশাসনও। কিন্তু আমাদের এই কিছু পেশেন্ট পার্টি হট মানে হিট হয়ে অনেক সময় উত্তেজিত হয়ে আমাদের সঙ্গে খুব গালাগালি, মিসবিহেভ করে, রাত্রিবেলা ড্রিঙ্কস করে এসে ঝামেলা করে। আজকে এত আমাদের সিনসিয়ার সিকিউরিটি গার্ডকে এই আমাদেরকে এইরকম ভাবে মারা হলো, এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা। বিভিন্ন হেলথ ফ্যাসিলিটিতে এইরকম হয়ে আসছে। আমরা চাই ভালো স্বাস্থ্য পরিষেবা। আমাদের স্বাস্থ্যকর্মী যদি মারা যায়, মার খায়, তাহলে কি আমরা ভালো স্বাস্থ্য পরিষেবা দিতে পারবো? এটার জন্য খালি পুলিশ প্রশাসন আর হসপিটাল প্রশাসনকে কো- কাজ করলে হবে না, পাবলিককেও বুঝতে হবে যেটা হসপিটাল, আমাদের নিয়ম মেনে চলতে হবে। শুধু পাবলিককে নিজেদেরও বুঝতে হবে এই জিনিসটা।
তো স্যার, আমরা থানায় করলেন না?
থানায় এফআইআর করছি আমরা, লেটার লেটার চলছে, এক্ষুনি আমরা এফআইআর করছি।
স্যার, আমরা দেখছি প্রায় হাসপাতালের বাইরে যখন দশটার দিকে দেখছি ভিড়, এই উত্তেজনা সৃষ্টি হচ্ছে, প্রায় প্রায় হচ্ছে এটা।
হুম হুম। প্রায় হচ্ছে মানে ওই ভিজিটিং আওয়ার্স, ভিজিটিং আওয়ার্স আমাদের এগারোটা থেকে বারোটা। কেউ নটায় চলে আসছে, কেউ দশটায় চলে আসছে, বলছে ঢুকবো, আমরা দেরি দূর থেকে এসেছি। তো ওনাদের তো বুঝতে হবে, আজকে স্কুলে যদি আমরা বাচ্চা পাঠাই তার দশটা টাইম হলে দ- পৌনে দশটায় পাঠাবো, যত দূরেই হোক আমার বাড়ি। তাহলে সরকারি হাসপাতালে আমরা কি বাজারের মতো যখন খুশি আসবো? আমরা চাইবো নিয়ম মেনে আসার। খুব অসুবিধা হলো, অ্যাক্সিডেন্ট হলো, এমার্জেন্সি কিছু মারা গেছে, সেগুলো আমরাও ছেড়ে দিই। কিন্তু পাবলিককে, হসপিটালকে শান্তি শৃঙ্খলা যদি পাবলিক হেল্প না করে, তাহলে আমরাও স্বাস্থ্য পরিষেবা ভালো দিতে পারবো না।